নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Alpo Kichu Golpo Kotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ বিস্ময় বালক গল্পটি তোমাদেরকে পড়ে শোনাবো। সে কি মা, বন্ধুটি গরিব হলেও তার মনটা তো গরিব নয়, তার পরিচয় সে আমার বন্ধু, আর গরিব বন্ধুর নিমন্ত্রণ রক্ষা না করলে সে যে ভীষণ কষ্ট পাবে। মা বুঝলেন এ ছেলেকে নিষেধ করে কোনো লাভ হবে না, কাজেই অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। ছেলেটি একবার বন্ধুদের নিয়ে কটকের কাঠজুড়ি নদীর ধারে বেড়াতে গিয়েছিল। সন্ধ্যার সময় যখন তারা বাড়ি ফিরছিল তখন রাস্তার ধারে একটা বাড়ি থেকে কান্নার শব্দ শুনে দাঁড়িয়ে পড়ল। এক বন্ধু অনুসন্ধান করে এসে জানালো ওই বাড়িতে একজন বসন্ত রোগে মারা গিয়েছে। বসন্ত রোগ ছোঁয়াচে বলে কেউ স্পর্শ করছে না, আর সৎকার করাটা তো এক ভীষণ মুশকিলের ব্যাপার। ছেলেটি তার বন্ধুদের বলল, তোরা আমার বাড়িতে বলে দিস যে আমার ফিরতে দেরি হবে, আমি একাই মৃতদেহটাকে নিয়ে শ্মশানে যাব। শুধু কোমল হৃদয় নয়, শুধু স্বেচ্ছাসেবী নয়, সে অন্তত মেধাবীও ছিল। ছেলেটি মিশনারি স্কুল থেকে র্যাভেনশন কলেজিয়েট স্কুলে ভর্তি হলো। প্রধান শিক্ষক বেণীমাধব দাস তার সাথে কথা বলেই বুঝতে পারলেন এ ছেলে যে সে ছেলে নয়। তিনি শ্রেণীর ফার্স্ট বয়ের সাথে তার সাক্ষাৎ করিয়ে দিলেন। ভর্তি হওয়া ছেলেটির ইংরাজির ওপর যথেষ্ট দক্ষতা ছিল, কিন্তু বাংলা এবং সংস্কৃতে তো দক্ষ ছিল না। ফার্স্ট বয় ছেলেটির দিকে অবজ্ঞা ভরে তাকালো। ছেলেটি মেধাবী তো ছিলই, তবু অন্তত নিষ্ঠার সঙ্গে প্রচণ্ড পরিশ্রম করে সে বছরই শ্রেণীতে প্রথম হলো। শুধু তাই নয়, সংস্কৃতে একশোর মধ্যে একশো পেল। তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও ছিল প্রবল। র্যাভেনশন কলেজিয়েট স্কুলের হোস্টেলে শিক্ষক দিবস পালন করেছিল হোস্টেলের সমস্ত ছেলেদের নিয়ে। ইংরেজ আমলে তাদেরই পরিচালিত স্কুল সারাদিন উপোস করে শহীদ দিবস পালন করা এক অবিশ্বাস্য ঘটনা। কেননা উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুকে অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের হত্যার চক্রান্ত করা এবং ভুল করে একটি নিরীহ পরিবারের গাড়িতে বোমা মারার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল। এই ছেলেটি যেখানেই অন্যায় দেখত সেখানেই তার প্রতিবাদ করত। তখন সে কলেজের ছাত্র। একজন ইংরেজ অধ্যাপক ভারতীয় নারী সম্বন্ধে কটূক্তি করার জন্য তাকে চেয়ার থেকে টেনে নামিয়ে দিয়েছিল। পরিণামে তাকে কলেজ থেকে বিদায় নিতে হয়েছিল। এই ছেলেটির নাম সুভাষচন্দ্র বসু, যিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা জানকীনাথ বসু ছিলেন একজন স্বনামধন্য উকিল এবং মা প্রভাবতী দেবী ছিলেন একজন পরোপকারী মহিলা। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজি নামটি স্বর্ণাক্ষরে লিখিত। তিনি তোমার আমার সকলের প্রিয় নেতাজি। তার নাম শুনলেই আমাদের বুক গর্বে ফুলে ওঠে।